পোশাক নিয়ে ফের আলোচনায় শ্রীদেবীর মেয়ে জোহরি। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবীর মেয়ে জোহরি পোশাকের কারণে নতুন করে আলোচনায় এলেন। জিম হোক বা ডিনার ডেট, খাটো পোশাক জোহরির বেশ পছন্দের। এবার নুডু ড্রেসে ভাইরাল হলেন তিনি। পোশাকটি একেবারে গায়ের সঙ্গে মিশে গেছে। স্কিন কালারের পোশাকটি নজর কাড়ছে সবার। মুম্বাইতে তার এই ছবি উঠেছে। নিজের গাড়ি থেকে নেমে কোথাও যাচ্ছেন জোহরি। এই পোশাক সঙ্গে তার হাতে রয়েছে কালো রঙের একটি ব্যাগ ও সাদা স্লিকার। মুখে সামান্য মেকআপ আর খোলা চুল। সেই ছবিতেই এখন উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমানে ভক্তদের পছন্দের তালিকায় আছেন তিনি। মায়ের পথ ধরে পথ চলছেন তিনি। মায়ের হাত ধরে যাত্রা করেছিলেন, তবে তার অভিষেকটা দেখে যেতে পারেননি বলিউড ডিভা শ্রীদেবী। তবে জোহরির হতাশ করেননি তাদের ভক্তদের। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।